ওয়াও, রেডি হয়ে গেছে আজকে চিজি স্যান্ডউইচ। ভিডিওটা পুরোটা দেখো, তবে বুঝতে পারবে কী কী ইনগ্রেডিয়েন্ট দিয়ে তৈরি হলো। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, কমেন্ট অবশ্যই করো। চলো পুরো ভিডিওটা দেখা যাক। এত সুন্দর খেতেও জাস্ট ইয়াম্মি। চলো ভিডিওটা ফটাফট সে পুরোটা দেখে নেওয়া যাক। গুড মর্নিং এভরিওয়ান, আমি সঙ্গীতা আর তোমরা দেখছো সঙ্গীতাস ভ্লগ। চলো let's start. দেখতেই পাচ্ছ শশাগুলোকে খুব সুন্দরভাবে আমরা চপ করে নিলাম। সুন্দরভাবে কাটবে, প্রথমে খোসাটা ছাড়িয়ে নেবে, সেটা আর দেখালাম না। সুন্দরভাবে চপ করে নেবে। এবার চপ করে নেওয়ার পর এটাকে সুন্দরভাবে প্লেটের মধ্যে তোমরা সাজিয়ে নেবে। দেখো প্লেটের মধ্যে সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি, তার মধ্যে দু একটা তুলে আমি খেয়েছি। হ্যাঁ, এবার সাজিয়ে নেওয়ার পর তারপর একটা সুন্দরভাবে একটা বোল নেবে। হুম, দেখতেই পাচ্ছ এখানে একটা বোল নেওয়া হয়েছে। সেই বোলের মধ্যে কি দেবে, মেয়োনিজ দিয়ে যতটা পরিমাণে মেয়োনিজ খেতে চাও ঠিক ততটা পরিমাণে তোমরা মেয়োনিজটা নেবে। এবার মেয়োনিজটা নেওয়ার পর তোমরা কি করবে, হ্যাঁ দেখলে এখানে তিন চার চামচ নিল। তারপর হচ্ছে টমেটো সস দেবে, কেচাপ। কেচাপ এখানে আমরা দুটো দিয়েছি, তোমরা যেরকম ইচ্ছা সেরকম কেচাপটা দেবে। এবার কেচাপ দেওয়ার পর সেখানে সুগারও দেওয়া হয়েছে দেখতে। এবার যেটা করবে, সুন্দরভাবে ভালো করে এটাকে মিক্স করে দেবে। দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে মিক্স করে দেওয়া হলো। এবার সুন্দরভাবে তোমরা পেঁয়াজ কেটে নেবে। যারা যারা পেঁয়াজ খেতে ভালোবাসো, হ্যাঁ, এরকম স্যান্ডউইচের উপর তারা সুন্দরভাবে পেঁয়াজ কেটে নেবে। তারপর একটা ফ্রাইং প্যানের মধ্যে তোমরা বাটার লাগিয়ে সেটাকে গরম করতে দেবে, যাতে গরম করার পর বাটার লাগাবে। হুম, এবার লাগানো হয়ে গেল। তারপরে দেখতে পাচ্ছ একটা কাপের মধ্যে তিনটে তিনটে ডিম দিয়ে সেটাকে খুব সুন্দরভাবে ফাটানো হবে, ঠিক আছে। এবার দেখতে পাচ্ছ যে সুন্দরভাবে যে ডিমটা রাখা ছিল তার মধ্যে ডিমের মধ্যে আবার কি দিল, নুন। নুন দেওয়ার পর তারপর সেই ডিমটাকে খুব সুন্দরভাবে কি করলো, ওটাকে ভালোভাবে গোলানো হলো। হুম, গোলানোর পর হুম তোমরা দেখতেই পাচ্ছ গোলানো হলো। গোলানোর পর এবার দেখতেই পাচ্ছ ডিমটাকে ভালোভাবে গুলিয়ে নেওয়া হচ্ছে সুন্দরভাবে। আবার গুলিয়ে নেওয়ার পর এটাকে ভালোভাবে প্যানের মধ্যে দেওয়া হবে। হুম, হ্যাঁ, ভালোভাবে নুন দিয়ে ভালোভাবে ফাটাবে যাতে সুন্দরভাবে হয়। এবার দেখতে পাচ্ছ যে প্যান গরম হয়ে গেছে, এবার প্যানের মধ্যে দিয়ে দিলে। এবার প্যানের মধ্যে দিয়ে দেওয়ার পর হুম নেক্সট যে কাজটা আছে, হ্যাঁ, এটাকে সুন্দরভাবে এবার দেখতেই পাচ্ছ এটাকে আস্তে আস্তে করে এক জায়গায় জড়ো করে সুন্দরভাবে সাইজ করে এটাকে কাটতে হবে। দেখতে পাচ্ছ একসাথে জড়ো করে হুম সুন্দরভাবে সাইজ করে এটাকে মাঝখান থেকে কেটে দিতে হবে। যেহেতু দুটো sandwitch হবে তাই দুজনার মতো করে হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ এরমভাবে করে নিল। তারপর মাঝখান থেকে এটাকে সুন্দরভাবে কেটে নেবে। হুম কেটে নেওয়ার পর তাহলে কী হবে, এটাকে তুলতেও সুবিধা হবে। দেখতেই পাচ্ছ তোমরা, এ দেখো মাঝখান থেকে এটাকে কেটে দিতে হবে। যারা যারা ভিডিওটা দেখছো তারা প্লিজ কমেন্ট, শেয়ার, লাইক এগুলো অবশ্যই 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 করো। হুম তারপর হচ্ছে মাঝখান থেকে এটাকে কেটে নেওয়া হলো, কেটে নেওয়া হলো যাতে মানে সুন্দরভাবে তুলে এটার মধ্যে sandwich এর মধ্যে দেওয়া যেতে পারে। দেখো খুব সুন্দরভাবে তুললো। হুম এটা যাতে ডিমটা ভালোভাবে ভাজাটা হয় সেটা কিন্তু অবশ্যই অবশ্যই করে নোটিস করতে হবে। হুম দেখতেই পাচ্ছ দু দুটো sandwich এর জন্য এরকম দুটোভাবে ডিমটাকে আমরা কেটে রাখলাম। এরপরে আবার তাওয়ার মধ্যে ভালো করে বাটার লাগিয়ে সেটার ওপর সুন্দরভাবে কী দেওয়া হবে, টোস্টটা দেওয়া হবে, যাতে সুন্দরভাবে এটাকে সেঁকা হয়। এটার এপিঠ ওপিঠ ভালোভাবে বাটার লাগিয়ে তোমাদের সেঁকতে হবে। দেখতে পাচ্ছ এপিঠ ওপিঠ। এবার বাটার লাগিয়ে সেঁকার পর হুম একদিকটা যাতে হয়ে যায়, আবার আরেকটা দিক দেবে তোমরা সুন্দরভাবে। হুম হুম যাতে কোনো রকমের মানে ঠিকমতো ভাজাটা হয়। ঠিকমতো যদি ভাজাটা না হয় না তাহলে হবে না সেটা। এবার দেখতেই পাচ্ছ তোমরা সুন্দরভাবে এটাকে ভালোভাবে বাটার লাগিয়ে ভাজার ব্যবস্থা করে দেওয়া হলো। এরপর হচ্ছে নেক্সট হচ্ছে ভালোভাবে এটাকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। হুম ভেজে নিতে হবে। এবার ভাজা একটা হয়ে গেল। আবার নেক্সট যে আর একটা এরমভাবে একই প্রসেসে তোমরা বাটার লাগিয়ে এটাকে ভাজবে, ঠিক আছে। এবার ভাজা হয়ে যাওয়ার পর নেক্সট প্রসেস কী আছে, ভাজা হয়ে যাওয়ার পর নেক্সট প্রসেস হচ্ছে যেটাকে আগে আমরা খুব সুন্দরভাবে একটা ইয়ে করেছিলাম ব্যাটার তৈরি, সেটা সুন্দরভাবে দেখতে পাচ্ছ লাল লাল করে ভাজবে, সুন্দরভাবে এর গায়ের মধ্যে লাগিয়ে দেবে।
টোস্টের ওপর সুন্দরভাবে এটাকে ডেকোরেটের মতো করবে। হুম, তারপরে যেটা করবে, তারপর যেটা করবে বাটার লাগানোর পর যাতে এটা হচ্ছে একটা হচ্ছে ফুড হচ্ছে একটা আর্ট, তাই সুন্দরভাবে কিন্তু অবশ্যই করতে হবে, দেখতেই পাচ্ছ। আর এটা যেভাবে সুন্দরভাবে যেভাবে করেছে, আমি কিন্তু এটাকে স্পিড বাড়াইনি, কারণ যেভাবে করেছে সেভাবে যখন তোমরা করবে এর টেস্টটা এতটা সুন্দর হবে যে বলার বাইরে। তাই জন্য আমি এটা স্পিড ফিড কিছু বাড়াইনি, একদম নর্মাল ওয়েতে করেছি। এবার দেখতে পাচ্ছ আর একটা ভালোভাবে ভাজা হচ্ছে। এবার তোমরা যেটাকে এটাকে ভালোভাবে ভেজে কিন্তু লো লো ফ্লেমে, দেখতেই পাচ্ছ চারশোতে দিয়ে ভাজা হচ্ছে, বেশি তাপ দিতে যাবে তো একেবারে পুড়ে যাবে। হুম, এইভাবে তোমরা সুন্দরভাবে ভেজে নেওয়ার পর এর উপর দেখতে পাচ্ছ দুটো আগেই আলাদা করে ডিম রাখা হয়েছিল। এবার এর উপর ডিমটা দিয়ে দেবে। ডিমটা দিয়ে দেওয়ার পর তার উপর কি করবে তোমরা, ডিমটা দিয়ে দেওয়ার পর এর ওপর যেগুলো দরকার, যে চিজ, চিজটা যেটা রয়েছে সেই চিজটাও এর মধ্যে দিতে হবে। আর চিজ কারা কারা খেতে ভালোবাসো দেখতেই পাচ্ছ, এই চিজ একদম বিচ্ছিরি লাগে খেতে, যাই হোক, কিন্তু এটা চিজ দেওয়াতে টেস্টটা আরও বহু মাত্রায় বৃদ্ধি পেয়েছে, বুঝতে পেরেছো তো? এবার আরেকদিকে আরেকটা ভাজা হয়ে গেল, ঠিক এরকম বাদামি বাদামি করে ভাজবে। ভাজা হয়ে যাওয়ার পর হুম তারপরে এর ওপর যা যা দেওয়ার, দেখো কি কি দেওয়া হয়, দেখতে পাচ্ছ কি কি দেওয়া হবে। এটা হচ্ছে, ও আচ্ছা, এটাতে হচ্ছে শুধু মেয়োনিজ, একটাতে শুধু মেয়োনিজ দেওয়া হলো। হুম, যেভাবে দেখাচ্ছি সেভাবে যদি তোমরা করো এর টেস্ট কিন্তু, আমি কিন্তু স্পিড বাড়াইনি, আমি আস্তে আস্তে বলছি, আর যাতে তোমরা ভালোভাবে বুঝতে পারো। আচ্ছা, আবার চিজের ওপরও আবার তোমার ওই যেটা আগে করা হয়েছিল ব্যাটারটা তৈরি, যেটাতে ছিল, আবার এর ওপর সুন্দরভাবে সুগার দিয়ে দিয়েছে। মানে এই যেইভাবে করা হচ্ছে ঠিক সেইভাবেই তোমরা যদি করো তাহলে দেখবে টেস্ট কাকে বলে। হুম, হ্যাঁ, তারপরে দেখতে পাচ্ছ তোমরা মেয়োনি মানে চিজের ওপর, চিজের ওপর আবার যে বাটারটা তৈরি করা সে ব্যাটারটা দেওয়ার পর, হ্যাঁ, তারপর কি হলো, এটাকে আবার কাটতে হবে। এটাকে সুন্দরভাবে কেটে, এটা একটা প্রসেস তোমাদের দেখালাম। এবার হচ্ছে নেক্সট প্রসেস আর একটা কীভাবে করা হয় সেটাও তোমাদের আমি নেক্সট ভিডিওতে দেখাবো। কিন্তু ততক্ষণ তোমাদের কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে, আর যারা ফেসবুকে দেখছো তারা ফলো করে দেবে, আর লাইক কমেন্ট অবশ্যই করবে, যাতে আরও নতুন নতুন ভালো ভালো সুন্দর সুন্দর।